হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Channel colour matching স্বাগত। আজকে আপনাদের দেখাবো জয়পুরি কাপড়গুলো। জয়পুরি কাপড়গুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন এবং আড়াই হাত ভর। এগুলোতে জামা, মেক্সি, শার্ট, ফতুয়া সব কিছু তৈরি করতে পারবেন এই সুন্দর সুন্দর জয় জয়পুরি কাপড়গুলো দিয়ে। এগুলো থাকবে হলো ইন্ডিয়ান। ভিডিওটা দেখতে থাকে আমি দামটা বলে দিব। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হলো Channel I colour matching, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এখানে আসলে কিন্তু আপনারা আমাদের এই শপটি পেয়ে যাবেন এবং এই সুন্দর সুন্দর কাপড়গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারো যদি কোনোটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে নেবেন। কেউ জামা প্যান্ট, এই যে এটা দিয়ে জামাও তৈরি করতে পারবেন, প্যান্টও তৈরি করতে পারবেন। আর এটা দিয়ে যদি জামা, এই এটা হলো জামার বডিটা, এটা জামার বডি, এটা হলো প্যান্ট। খুবই সুন্দর কাপড়গুলো, কালোর ভিতরে প্রিন্ট করা, পদ্ম ফুলের আকারে। এই যে এটা আছে বাঙ্গি কালারের ভিতরে, খুবই সুন্দর। এটা হলো অ্যাশ কালারের ভিতরে স্টাইপ টাইপের প্যান্ট। আমাদের দোকান ভিজিট করতে চাইলে অবশ্যই আসবেন Channel I colour matching, Eastern Mallika shopping complex. কেউ যদি পাইকারি নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে নেবেন। আর কেউ যদি আমাদের ভিডিওটা নতুন করে দেখেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যেটা আছে হলো চুন্ডি টাইপের প্রিন্টের ভিতরে মেরুন কালার, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট। এই যে যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন আমাদের এই সুন্দর সুন্দর জয়পুরি কাপড় দিয়ে। এর দাম পড়বে মাত্র দুইশত বিশ টাকা। দুইশো বিশ টাকা পেয়ে যাবেন সুন্দর সুন্দর জয়পুরি কাপড়গুলো। এরপরে দেখাচ্ছি আর এটা হলো গ্রিন কালারের ভিতরে ফ্লাওয়ার ডিজাইন। এটারও দুইটা কালার আছে, একটা কালার আছে জাম কালারের ভিতরে, এটাও খুবই সুন্দর একটা প্রিন্ট। কারো যদি কোনোটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। কেউ যদি পাইকারি নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে নেবেন। দাম পড়বে মাত্র দুইশো বিশ টাকায়। এই দেখেন এগুলো আরও সুন্দর সুন্দর একটা ডিজাইন আসছে। এই যে এটা হলো অলিভ কালার, এটা আরও সুন্দর দেখেন। এটা তিন চারটা কালার আছে, আপনাদের দেখাই দিচ্ছি।
ঠান্ডা পানির বোতলটা গেছিল।
এরপরে দেখাচ্ছি একটা হলো ভায়োলেট কালার, এটা খুবই সুন্দর। এটাতে জামা প্যান্ট দুটোই তৈরি করতে পারবেন, আর এটার সাথে বডি দেওয়া আছে এটা। কেউ যদি পাইকারি নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর কেউ যদি খুচরা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আগে পরে যেসব ভিডিওগুলো আমাদের চ্যানেলে প্রকাশ করছি সবগুলো <clears throat> কাপড়ই আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। থ্রি পিস হলে থ্রি পিসও সেটা পাবেন। এটা হলো মাস্টার্ড কালার, এটা খুবই সুন্দর দেখেন। দাম পড়বে মাত্র দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা পেয়ে যাবেন সুন্দর সুন্দর জয়পুরি কাপড়গুলো।
দেখেন এটা আরও সুন্দর একটা কালার,
মিজান ভাইকে এসে ছবি তুলতেছেন ভিডিও কলে? মিজান ভাইকে এসে শাড়ির কাপড় নিছিল কোনো?
মাত্র দুইশো বিশ টাকা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর জয়পুরের কাপড়গুলো। মাত্র আড়াই হাত বহরের কাপড়গুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে আসতে হলে অবশ্যই আসবেন Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, Channel I Colour Matching level two. এখানে আসলে কিন্তু আমাদের এই শপটি পেয়ে যাবেন। দাম পড়বে মাত্র দুইশো বিশ টাকা। এরপর আছে একটা হোয়াইট কালারের ভিতরে, এটা লাইট মানে ক্রিম টাইপের কালার, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কেউ যদি আমাদের ভিডিওটা নতুন করে দেখেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের দোকান ভিজিট করে চলে আসবে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। জয়পুরি ছাড়া কিন্তু সব ধরনের কাপড় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো পরবর্তী ভিডিওটা আমরা দিয়ে দিব। আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি, আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন। এই যে দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ কাপড় আছে, দেয়া আছে।
ওটা দেবেন না, দিয়া দিয়ে আবার এটা রাখুন।
এই দেখেন সব ধরনের কাপড় আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ কাপড়।